আরাফাত, মোহাম্মদ আরাফাত প্রশ্ন করেছেন যে ধরেন আপনার এখন এই ইলেকশনটা হলো সব দলকে নিয়ে, এবং ডক্টর ইউনূস যেটা কোর্টের রায় মানে নির্বাচনী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতাটা দিয়ে দিলেন, আমাকে মানে 30শে অক্টোবর পরে একটা সিদ্ধান্ত আসতে পারে কোর্টের রায়।
জি, সব দলকে, হ্যাঁ। হুম হুম ধরে নিলাম, ধরে নিলাম। হ্যাঁ।
যদি আওয়ামী লীগ ক্ষমতায় যায় বা নির্বাচন করে, আওয়ামী লীগ কত আসন পাবে?
হুম হুম
দর্শকদের প্রশ্ন, একটু যদি বলেন।
আমি একেবারেই মানে আপনাকে আমি আওয়ামী লীগের দোসর হিসেবে তো আমাকে বলে, আমি সেই একে নিরপেক্ষ দৃষ্টিতেই বলি। আমার যা জরিপ আছে, যদি আপনার কথা যদি সবকিছু আমরা যদি রাখি, যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়, যদি ডিসেম্বরে আওয়ামী লীগকে সাথে নেয়, আসতে দেয়, নৌকা মার্কা ইলেকশন করতে দেয়, যদি সত্যিই সুষ্ঠু নির্বাচন হয়, আপনি নিশ্চিত থাকেন আওয়ামী লীগ 200-র মতো আসনে আবার ক্ষমতায় আসবে। কারো বাবার ক্ষমতা নেই আওয়ামী লীগকে ঠেকাইতে পারবে। নৌকা মার্কা থাকলে জামানত থাকবে না ধানের শীষের। আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে না, নৌকা মার্কাও লাগবে না, আপনি শুধু আওয়ামী লীগের লোকদের নির্বাচন করতে দিবেন স্বতন্ত্র। আমি তো বলে দিয়েছি যে আমি ফরিদ কুত্তা মার্কা ইলেকশন করব, ওই যে জামাতের নেতা আছে নাকি সাদা শকুন, তার ইলেকশন, সে আমাকে বলুক আমার সাথে কুত্তা মার্কা ইলেকশন করলে সে তার জামানত থাকবে কিনা, তার আসনে আমার সাথে ইলেকশন করুক। আর আওয়ামী লীগের নেতার কথা বাদ দেন, আওয়ামী লীগের নেতারা যদি নৌকা মার্কা ইলেকশন করতে পারে, বাংলাদেশে কোনো দল আগামী 20 বছর আর ক্ষমতায় যেতে পারবে না। আপনি লিখিত থাকেন, কমপক্ষে 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে। আগামীতে যদি আবার আসে আওয়ামী লীগ ক্ষমতায়, কমপক্ষে আর 15 বছরে বাংলাদেশে অন্যান্য দল বিলীন হয়ে যাবে, বিলীন হয়ে যেতে বাধ্য হবে। কারণ আওয়ামী লীগ আর ভুল করবে না। আওয়ামী লীগ 2024 সালে 5ই আগস্টে যে চেঁচা খাইছে, আওয়ামী লীগ তার শত্রু চিনে ফেলেছে, এমনকি বন্ধুও চিনে ফেলেছে, এমনকি আওয়ামী লীগের ভিতরে থাকাও যে শত্রু আছে তাদের চিনে ফেলেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ আর ভুল করবে না। আর আপনি যেটা বললেন দর্শকের কথা উত্তর আমার এটাই, যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়, যদি নৌকা মার্কার সাথে থাকে, যদি নিরপেক্ষ হয়, 200 আসন মিনিমাম পাবে আওয়ামী লীগ, মিনিমাম 200 আসন আওয়ামী লীগ জয়ী হবে এই ফেব্রুয়ারি নির্বাচন। জি, ধন্যবাদ আপনাকে।
মানে এত জনপ্রিয়তা বাড়ার কারণটা কি ফরিদ ভাই, একটু যদি বলেন যে আপনার 5ই আগস্টের পরে দেখছিলাম যে আমরা মানে আওয়ামী লীগ অনেকেই ভাবছে আওয়ামী লীগ 5টা আসন পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমিও ধরে নিয়ে, আমি ধরে নিয়েছিলাম যে যদি নির্বাচনে আওয়ামী লীগ 20টা থেকে 30টা আসন পাবে, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারবে না, 5 বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। আমি নিজেও তো বিশ্বাস করতাম, এরকম পরিস্থিতি ছিল। কিন্তু এর জন্য এর প্রমাণ দেখাইতে, প্রমাণ আমি, আপনি দেখেন আজকে আমাকে সারা বাংলাদেশের মানুষ কেন চিনে, আমাকে কেন চিনে মানুষ, কি কারণে চিনে? কারণ আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, তাই মানুষ আমাকে চিনে। তা আমাকেই যদি এত জনপ্রিয় করে তুলতে পারে এই এদের আকাম কুকামে, আমি তাদের শুধু আকাম কুকামের সমালোচনা করি, তার জন্য যদি এত জনপ্রিয় আমি কিভাবে হলাম?
কারণ বাংলাদেশের মানুষ কেন আমাকে পছন্দ করে, কি কারণে? আমি তো কোনোদিন, আমি তো বাংলাদেশ ইলেকশন করতে আসবো না, আমি তো বাংলাদেশে কোনোদিন এমপি মন্ত্রী হতে আসবো না, তারা আমাকে কেন পছন্দ করে? কারণ হচ্ছে আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলি, জয় বাংলার পক্ষে কথা বলি। মানে অনেকে এটা আমি তো বলবোই, আওয়ামী লীগের পক্ষে বলা আর বঙ্গবন্ধুর পক্ষে বলা এক না। মুক্তিযুদ্ধের পক্ষে আমাকে বলতে হয়, মুক্তিযুদ্ধের পক্ষে গিয়ে বলতে দেখছি বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ যদি প্রথম 90 দিনের ভিতরে ইলেকশন হতো তাহলে এই দেশে বিএনপি ক্ষমতায় চলে যেত, বিপুল ভোটে, বিপুল 200 আসন নিয়ে বিএনপি ক্ষমতায় চলে যেত। কিন্তু এখন উল্টা হয়ে যাবে, এখন উল্টা হয়ে যাবে। কারণ এই 14, 15, 16 মাসে জামাত, বিএনপি, চরমোনাইয়ের পীর এবং মৌলবীরা এবং চিঙ্কু মামেরা এত আকাম কুকাম করছে, এত মিথ্যা বলেছে, এত ধোকাবাজি করেছে। বাংলা আপনি দেখ, আজকে একটা রিক্সাওয়ালার বয়ান শুনেন নাই কি বিশ্রী ভাষায় গালি দিতেছে, এর মানেটা কি? গাজীপুর আন্দোলনের সময় এক লোক বিশ্রী ভাষায় গালিয়ে দিয়েছিল এক শ্রমিক গাজীপুরের, তার 4 মাস না যেতে আজকে আরেক রিক্সাওয়ালা গালি দিতেছে। এরপরে দেখবেন প্রকাশ্য গালাগালি শুরু করবে এই ডক্টর ইউনূসকে। আপনি এটা কি আপনি ইয়ের কি মনে করেন? এটা কিন্তু একটা সিম্বল। এই রিক্সাওয়ালার বয়ান, এই রিক্সাওয়ালার বয়ান না, বাংলাদেশের সকল রিক্সাওয়ালার বয়ান যে বিশ্রী ভাষায় ইউনূসকে গালি দিয়েছে। ডাস্টবিন শফিক কি সেই খবর জানে? ইউনূস কি সেই খবর জানে তার মায়ের কি করতে চাইতেছে রিক্সাওয়ালা? আর ওই পৃথিবীতে কোনোদিন কোন শাসক ক্ষমতায় থাকাকালীন কোনোদিন এই বিশ্রী ভাষায় তাকে এইভাবে গালি দেয় না কেউ, সমালোচনা করে, এমনকি তাকে মেরে ফেলতে চায় শাসককে, এরকম গালি দেয় না। এটা কখন আসে? মনের দুঃখে, বেদনায়, যাতনায়। ভাই পেটে ভাত না থাকলে, আমি সর্বশেষ বলি কেন আওয়ামী লীগ জনপ্রিয়? কারণ মানুষের পেটে ভাত নাই। এক লাইনে যদি আমাকে বলতে বলেন, মানুষের পেটে ভাত নাই এই 14 মাসে, তাই বাংলাদেশে আওয়ামী লীগ 200-র চেয়ে বেশি আসন নিয়ে ক্ষমতায় চলে আসবে যদি এখন নির্বাচন দেওয়া হয়। যে পালিয়ে যেতে পারবে না যদি কোনো কিছু ঘটে যায় দেশে। এরা কিন্তু যাচ্ছে না, এরা ভাবছে কি আর একটু খেয়ে নেই, আর একটু খেয়ে নেই, আর একটু পেট ভরি। কিন্তু যেগুলো বেশি চালাক, আমার সেই সমস্ত জাতীয় ভাতিজা ভাতিজারা কিন্তু চলে গেছে। যেমন ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক এখন জাপান থাকে, তারপর আমার এক জাতীয় ভাতিজি যেটা ওই যে হামাস জঙ্গিদের ওড়না পরে থাকতো, সেও এখন চলে গেছে সুইডেন নাকি সুইজারল্যান্ডে কোন দেশে চলে গেছে। অনেকে চলে গেছে, যাই নাই যে তা না, অনেকে আখের গুছিয়ে চলে গেছে, বিদেশ থেকে বসে গুছাচ্ছে। আর আমার যে সমস্ত ভাতিজিরা একটু বোকা, তারা ওই যে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান স্যারের বাসার সামনে যায় চিৎকার করে, গালাগালি করে, আর চাঁদা তুলতে গিয়ে ধরা খায়। ঠিক আছে, বিএনপি কে শেষরা চাঁদাবাজ বলে, চাঁদাবাজের দল বলে, কিন্তু ধরা পড়ে এরাই, ধরা পড়ে এরাই। আর জামাতে তো কোনো দোষ নাই, জামাত তো আল্লাহর দল, তারা আবার হাতিয়া নাই তো, সুতরাং ওইটার সমস্যা নাই। কারণ পশ্চিম দিকে পেশাব করলে সেটা হারাম হয়, কারণ ওই দিকে মক্কা আছে, ওইটা হারাম, মুসলমান পশ্চিম দিকে পেশাব করে না। কিন্তু পুরুষ মানুষ ওই ডাইনে বামে ঘোরায় পেশাব করলেই হয়ে যায়, ঠিক আছে না? তো জামাত ওইভাবে হাদিয়া খায়, তারা তো চাঁদাবাজ না। তারা বিএনপি কে সিএনজির বাস স্ট্যান্ড, এগুলা স্টেশন দখল করা চাঁদাবাজ, ছেঁচড়া চাঁদাবাজ বলতেছে। তারা নিজেরা ব্যাংক দখল করতেছে, সচিবালয় দখল করতেছে, করতে থাকুক, দেখেন কি হয়। আমার জাতীয় ভাতিজার প্রসঙ্গ যেটা বললেন, আমার জাতীয় ভাতিজাতে তো বুদ্ধি শুদ্ধি কম, বেচারা যদি ভালো বুদ্ধি থাকতো তখন পালায় চলে যেত, সবাই এখন যা খাইছে খাইছে এখন চলে যেত, কিন্তু তাদের কপালে তো শনি আছে। ওই যে যেটা আমি বলি যে আমার জাতীয় ভাতিজাদের শেষ পরিণতি হবে জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, শেরপুর, টাঙ্গাইল, এই লোকগুলো এরা মানে বৃহত্তর ময়মনসিংহ ডিস্ট্রিক্টের লোকগুলো এদের পেটে পাড়া দিয়ে গু বাইর করবে, তাই এরা যাচ্ছে না, কারণ এরা চলে গেলে গু বাইর করবে কার? সুতরাং এরা যাবে না। অতি লোভে তাঁতি নষ্ট হবে, হাঁসের মতো, সেই গৃহস্থের হাঁসের মতো, সেই গৃহস্থের মুরগির মতো খেতে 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 নিজের যে স্টমাক মানে থলি থাকে, এই থলি এত ভারী হবে সে যেতে পারবে না, শেষে ওই ধানের ভিতরে পড়ে মরবে, ওই চাউলের ভিতরে পড়ে এরা মরবে, নিশ্চিত থাকেন। এরা অতি লোভে তাঁতি নষ্ট হবে।
ফরিদ ভাই, আপনার জাতীয় বাতি যারা না, হ্যাঁ, জাতীয় বাতি যারা শুধু না, আপনার জাতীয় শালা যারা আছে তারাও কিন্তু লুটপাট করতেছে।
জি, <laughs> কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ
আমি আপনাকে বলি জাতীয় শালা কেন বললাম, এই যে মানে ফ্রেশ সচিব যে, ওর বাইকে আপনার নারায়ণগঞ্জের প্রশাসক পৌরসভা মানে সিটি কর্পোরেশন প্রশাসক নিয়োগ দিয়েছে।
জি, নারায়ণগঞ্জের প্রশাসক নিয়োগ দিছে, প্রশাসক জি
সে যে কি পরিমাণ লুটপাট করতেছে আপনার যে জাতীয় শালা যে, হ্যাঁ, তো তার সম্বন্ধে একটু বলেন। সে তো আমাদের মেজর আক্তার ভাই প্রোগ্রাম আছে কিছুক্ষণ পরে, উনি বলে যে ডক্টর ইউনূসকে কেউ যদি মানে পচায় থাকে সেই জাতীয় শালাই পচাইছে, এ বিষয়ে কি বলবেন?
জি, আমার কিছুক্ষণ মনে পড়ল। শোনেন, ডাস্টবিন শফিক ডক্টর ইউনূসের, ডক্টর ইউনূস তো নিজেই পচা, কিন্তু ওর গন্ধ তুলে ফেলতেছে ডাস্টবিন শফিক। ডাস্টবিন শফিক থাকতে ডক্টর ইউনূসের আর কারো শত্রু দরকার নাই। ডাস্টবিন ইউনূস থাকতে ডক্টর ইউনূসের আমাদের জামালপুরের লোক দরকার নাই, যার পেটে বাড়াতে গোবাইর করবে। ওই ডাস্টবিন ইউসুফ এমন কিছু করবে যে এই ডক্টর ইউনূসের পেট খারাপ শুরু হয়ে যাবে, ডাইপার প্রতি মিনিটে মিনিটে পাল্টাইতে হবে। ডাস্টবিন ইউনূস, ডাস্টবিন শফিক সেটা করবেন।
শফিক, হ্যাঁ।
শোনেন, কেরানির পোলা কেরানি, এটা কেরানির বাচ্চা, সে নিজেই তো বলছে তার বাপ কেরানি, কেরানির বাচ্চা আর এক কেরানি, ইউনূসের কেরানি। এত এত ওই যে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব বলছেন না যে কেসকি বান্দির পোলা, কেসকি বান্দির পোলা তো শুধু আমার জাতীয় ভাতিজারা না, কেসকি বান্দির পোলা শুধু তো আমার জাতীয় ভাতিজিরে না, কেসকি বান্দির কন্যা তো তারা না শুধু। ডাস্টবিন শফিক তো কেসকি বান্দির পোলা। এই কেসকি বান্দির পোলা বলে তার বাপ খুব সৎলোক ছিল, ঢাকাতে পাঁচতলা বাড়ি, একটা কেরানি 7-8টা মানুষকে পরিবার পেলে পুষে পাঁচতলা বাড়ি কেমনে বানা সম্ভব, এত সস্তা? আর তখন তো বেতন আরো কম ছিল, বেশি কি ছিল তারা 1800 500 এরকম। সে কিভাবে 7-8টা পোলা পান্ডা মানুষ করলো? তার বাপ খুব সৎলোক। তো ওই কেরানির পোলা এত বড় সৎলোক, যার বাপের স্যান্ডেল ছাড়া টুপি ছাড়া কিছুই ছিল না, তার পোলা এখন চান্স পাইছে, সে কি করবেন বুঝতেই পারতেছেন সে কি করতে পারে। আর